সকলে ভালো আছে। বলেন আল এক বছর পর একত্রিত হয়েছে বলেন নাল হামদুল ল্লাহ হামিদা ও মুসল্লিয়া আম্মা বাদ। ফরদু বিল্লা হিমিনা সেইত নিরাজিীম বিসমিল্লাহ রহমান নি রহম পলা তাখু মা লাইসালেকা বিহ ইল ইননা সামাহালবাসর বলল ফয়াল। كل أولئك كان عنه مسؤولا وقال النبي صلى الله عليه وسلم كفى بالمرء اسما ان يحدث بكل ما سمع او كما قال النبي عليه الصلاه والسلام আমার পরম শ্রদ্ধের জনাব মুক্তি সাহেব হুজুর কাবলা আমার আসাতিদাই কারামগঞ্জ জামিয়া রহমানিয়া মেহমানে কারামগণ উপস্থিত ওলামা গণ করন শরীফের ছোট্ট একটি আয়াত আমি পড়েছি মোহানাল্লাপাক রব্বুল্লা আলমিন বলেন যার একদম সারমর্ম হলো যে বিষয়ে তোমার জ্ঞান নেই যে বিষয়ে তোমার ধারণা নেই যে বিষয়ে তোমার জানা নেই সে বিষয়ের পিছনে তোমরা পড়ে থেক না যে বিষয়ে জানা নেই সেই বিষয়ে যদি পড়ে থাকো তাহলে সেই বিষয়ে তোমার কানকে জিজ্ঞাসা করা হবে তোমার কান কি শুনেছে তোমার চোখকে জিজ্ঞাসা করা হবে চোখ কি দেখেছে অন্তরকে জিজ্ঞাসা করা হবে অন্তর কি জেনেছে উলা প্রত্যেকটা বিষয় তারা জিজ্ঞাসিত হবে আয়াত থেকে আমাদের এটা জানতেই হয় যে আজকে যে বিষয় আমরা জানবো না বুঝবো না যে বিষয় সম্পর্কে আমরা জানি না যে ব্যক্তিটাকে আমরা চিনি না যে ব্যক্তির সঙ্গে আমরা মিশি না যে ব্যক্তির সঙ্গে ওঠা বসা করি না যে ব্যক্তিকে নিয়ে বিন্দু পরিমাণ আমাদের ধারণা বলতে কিছুই নেই ওই ব্যক্তি সম্পর্কে ওই বিষয় সম্পর্কে না পড়ে থাকাটাই হলো উত্তম কাজ যদি পড়ে থাকে তাহলে জানতেই হবে আলাই ইফা সাল্লামা বলেছেন কাফা বিল মারে ইসমান মৃত্যু হতে ওই ব্যক্তিটাই অতটুকুই যথেষ্ট আইয়ো হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া সে যা শুনেছে ও যাচাই বাছাই করা বাদ দিয়ে ওটাই বায়ান করে দিয়েছে আজকের সমাজের অধিকাংশ জায়গাতে এটাই হচ্ছে আজকের এই কথাটা কেন বললাম এই কারণেই বলেছি আজকের আজকের এখনো পর্যন্ত প্রশ্ন করা হচ্ছে এখনো পর্যন্ত প্রশ্ন করা হচ্ছে আমি নুরুদ্দিন রহমানি আমাকে প্রশ্ন করা হচ্ছে আপনি কোন দিকে কি আশ্চর্যে কোন জায়গায় বাস করছি কোন পাড়ায় বাস করছি কোন জায়গাতে আছি এখনো পর্যন্ত সমাজের কাছে প্রমাণ করতে হচ্ছে যে আমরা কোন দিকে আমি মানে আমরা কেন জাগায় গণ্ডগোল মুফতি সাহেবের কাছে আমি লেখাপড়া করেছি তাই কি আশ্চর্য এটাই প্রমাণ করতে হচ্ছে যে আমি কোন দিকে দুঃখের বিষয় এটা বলতে হয় আমরা আজ পর্যন্ত নয় পিছনের রিপোর্টটা নিয়ে দেখবে আমাদের বাড়ির ফ্যামিলি কত দেখবেন আজ পর্যন্ত আমরা তো ইসলামের উপরেই সেই সঙ্গে সঙ্গে মাঝহাব হলো আমাদের হানাফি আর সেই সঙ্গে সঙ্গে মতাদর্শ যেটা আছে সেটা হলো মুজাদ্দেদুসলামানের জোরে বলেন সোবাহ আল্লাহ জোরে বলেন সোবাহ আল্লাহ আর বর্তমান সময়ে তিনি চলে গেছেন পাঁচ হুজুর চলে গেছেন আমি একটা জন্য বলবো না দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলহ নীতি আদর্শের উপরে শুধু মুফতি সাহেব হুজুর কেবলা একা রয়েছেন আমি একবার বলবো না অনেক আছে কিন্তু আমার কাছে আমার নজরে মুফতি সাহেব হুজুর আমার কাছে আমার নজরে আছে তাই তানাকে আমি মেনেছি তানার মতাদর্শের উপরে মুজাদ্দিদ জামানের মতাদর্শকে তিনি মেনেছে আমি জানি তিনি আমার শিক্ষক তানার সম্পর্কে আমি চিনি জানি বুঝি লোকটা কেমন ব্যক্তি কেমন তাই তানাকে শিক্ষক মেনে নিয়ে তানার কাছে ওটা বসা করি তার হিসাবে সাহেব হিসাবে আমি তাকেই মেনে নিয়েছি নাരായ তাকবীর নাരായ তাকবীর একটা কথা বলি কালো সঙ্গে দলমতে আমি অনেকের সঙ্গে চলি আমি তাদের কাছে কথা বলেছি আমি বলেছি যে মুফতি সাহেব আপনারা তো মুফতি সাহেবকে চেনেন না জানেন না তাহলে মুফতি সাহেবের সম্পর্কে আপনার ধারণা করা আপনার ঠিক হচ্ছে আমি আপনার পিতাকে চিনি না আপনার পিতা সম্পর্কে আমি ধারণা করব কেন আপনার পিতাকে আমি গালাগালি করব কেন আপনার পিতাকে ছোট বড় বলবো কেন অতএব বন্ধ করুন যার সম্পর্কে আপনার জ্ঞান নেই ন্যূনতম আপনিও তার সম্পর্কে কথা বলাটা বন্ধ করুন এটাই আমার বলার বক্তব্য তবে শেষ কথা পাক জাগে দিয়ে সমাজের কাজ করাবে আল্লাহ পাক যাকে দিয়ে সমাজের কাজ করাবেন পৃথিবীর কোন মানুষ তাকে মেরে ফেলতে পারবে না তার বাস্তবতার উদাহরণ বলি প্রিয় সাহাবা সুমামা আসাল রসুল্লাহকে জীবনের মতো মেরে দেবে বলে তলোয়া তুলেছে কি তুলেছে তলোয়া তুলেছে রসুলকে দাঁড়ায় আল্লাহ সমাজের কাজ করাবেন না করাবেন না সকলেই বলে করাবেন না করাবেন না রসুলের দ্বারাই সমাজের কাজ করাবেন রসুলকে কী কেউ মারতে পারবে সুমামে আপনি আসাল তলোয়ার নিয়েছে রসুল্লাহকে মারবে আল্লাহ নবীকে মেরা দেওয়ার জন্য হজরতে সুমামা এমনি আসার নবীকে মারার জন্য তলোয়ার নিল সুমামা চাচা আল্লাহ নবীকে মারার জন্য সুমামা যে তলোয়ার নিল সুমামা চাচা সুমামার খাতটা ধরলেন সুমামাকে বললেন ও সুমামা মোহাম্মদকে তুমি কখনোই মারতে পারবে না এই কারণে মোহাম্মদকে মারতে পারবে আমার ওই আয়াটা শোনা আছে আল্লাহ মহম্মদকে জানিয়ে দিয়েছেন মানুষ যদি আপনাকে মারে সত্য কথা বলার কারণে মানুষ যদি আপনাকে কাটে সততার উপরে থাকার জন্য মানুষ যদি আপনাকে অপমানিত করে আপনাকে চিন্তিত হওয়ার দরকার নেই ওরা আপনাকে মারতে পারে ওরা আপনাকে কাটতে পারে ওরা আপনাকে অপমানিত করতে পারে ওরা আপনাকে সমাজ থেকে বয়কট করতে পারে আমি আল্লাহ বললাম আল্লাহু ইয়াসিমু নাস থেকে আপনাকে হেফাযতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম শপথ বলতে পারে মোহাম্মদকে তুমি মারতে পারবে না মোহাম্মদকে তুমি মেরে ফেলতে পারবে না আল্লাহ পাকে রশেষ রহমাতে সুমামা তার তলোয়ারটা মুহূর্তের ভিতরেই ফেলে দিয়েছে এখান থেকে প্রমাণ হয় আল্লাহ যাকে দিয়ে সমাজের কাজ করবেন যতই আপনি চেপে দেন মেরে দেন গালাগালি করেন সোশ্যাল মিডিয়াতে ফতোয়ার ফুলজুরি ছড়ান আল্লাহ পাক তাকে দিয়ে সমাজের কাজ করিয়ে তার সম্মানটা মাকামে আলাই পৌঁছে দেবে এতে কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই নবী ইব্রাহিম সালামকে মারার জন্য নমরুদ একদম প্রচেষ্টা শুরু করে দিয়েছে আগুন জ্বালালো হারে কুকু আগুন জ্বালাও অনসুরু আলী হাতাকুম ইন ফাইলিন যদি তোমরা তোমাদের প্রভুকে জীবনে কিছু করতে চাও তাহলে এব্রাহিমকে পুড়িয়ে এই মুহূর্তে তোমরা তোমাদের প্রভু নমরুদকে সাহায্য করো দেখতে পাওয়া গেল আগুন জ্বালালো হলো সব কিছু হলো আল্লাহ জিব্রাহিলকে দিয়েও হজরাত নবী ইব্রাহিম আলাইসালামকে পরীক্ষা করলেন ও জায়গায় ইব্রাহিম জিব্রাইলের কাছে সাহায্য চাইলেন না আসলাম ভাবলেন আল্লাহ যদি আমার দ্বারাই সমাজের কাজ করায় আমার দ্বারা ইসলামকে প্রচার করে আমার দ্বারাই আল্লাহ যদি সমাজটাকে পরিষ্কার করে নিশ্চিত এই মহা আগুন থেকে আল্লাহ আমাকে বাঁচাবে সাহায্য খোদ আল্লাহর কাছে চেয়েছেন এতে আল্লাহ খুশি হয়ে ডাইরেক্ট আল্লাহ কারো মাধ্যম নয় কারো মারফত নয় ডাইরেক্ট আগুনকে আল্লাহ বলেছিলেন ইয়া নার কুনি দাও ওয়া সালামান আলা ইব্রাহিম আমার ইব্রাহিমের জন্য সেটা শান্তি এবং ঠান্ডা হয়ে যাও জোরে বলে ইব্রাহিম আসলাম কে বিন্দু পরিমাণ আল্লাহ পাক যখন বললেন আগুন বিন্দু পরিমাণ পোড়াতে পারলো না বিন্দু পরিমাণ পড়াতে পারলো না তাদের আল্লাহ ক্ষতিগ্রস্ত করে দিলেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলেন আজকে আমাদের মনে রাখা দরকার আমি জানি আমি বুঝি আমি জানি এখনো যদি আমাকে প্রশ্ন করা হয় যে তুমি কোন দিকে এখনো বলছি প্রমাণ নয় প্রমাণ নয় হুজুর কেবলা নীতি আদর্শ মাঝাবে উপরে আমি টিকে থাকব। এতে যদি কেউ সমাজ বিরোধী বলে এতে যদি কেউ কিছু বলে তাতে বিন্দু পরিমাণ যায় আসে না একটা কথা মনে রাখবেন দেওবন্দিরা লামাজাবিরা জমাত ইসলামীরা দাদা হুজুরের নাম নিলে কোনো দোষ নেই ওটা হয় প্রশংসার আর মুক্তি সাহেব আমার হুজুর কেবলা নিলে সেটা হয় কি মুখে মুখে জোরে বলেন নাউজবিল্লা আরে থেকে ওদের তের কাছে দেওবন্দিরা ভালো লামা ভালো জমা ইসলামীরা ভালো তার মানে কি বোঝায় যিনি সমাজের জন্য সিলসিলার জন্য রক্তকে পানি করছেন তিনি মুখে মুখে নিচ্ছেন আর নাউজবিল্লা বলে আল্লাহ দান করেন এর থেকে আর কি বলবো আল্লাহ আমাদের হেফাজত করেন বলেন আল্লাহ আমিন আল্লাহ তাদের বোঝার মতো তৌফিক দেন বলেন আল্লাহু আমিন ও আখির দাওয়ানা আনিলাম আলমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাত